আবারও চলে এসেছি একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো দেখো তোমরা, এখানে আমি ডিম নিয়েছি, গোটা পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি। আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি। ওখানে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর আদা জিরে বাটা। তো চলো রেসিপিটা দেখতে থাকো আমার সাথে, আর অবশ্যই একবার করে দেখবে, অনেক ভালো লাগবে। হ্যাঁ, মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি এখানে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। ডিম আর আলুটা আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম যেন খেতে একটু দমদম টাইপের হয়। তো এখানে দেখো আমি আলু আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো আর পাশে থেকো। আর পুরো ভিডিওটা সবাই একটু ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না, নাহলে বুঝতে পারবে না কি করছি না করছি। তো দেখো বেশ আস্তে আস্তে কিন্তু আমি ওই হিটটা কমিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, আলু আর পেঁয়াজটা। আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এখানে তুলে নিব, একটা একটা করে তুলে নিচ্ছি যেন ভেঙে না যায় তার জন্য। আর পেঁয়াজটা কিন্তু একদম পুরোপুরি 90% সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। যত পেঁয়াজটা ভাজবে তত কিন্তু স্বাদ হবে তরকারির। এতটাই ভাজা হয়েছে দেখো ওপরের অংশটা একটু খুলে যাচ্ছে। এবার আমি তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিব। একটু হলুদ দিয়ে নিলাম আর লবণটা দিয়ে ডিমগুলো বেশি বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে খোসা খোসা লাগে, তার জন্য একটু কম করেই হালকা হাতে ভেজে নিচ্ছি। দেখো আমার ডিম ভাজা প্রায় হয়ে গেছে। তো ডিমটাও আমি এবার তুলে নিচ্ছি। দেখো সমস্ত কিছু আমি ভেজে নিচ্ছি। এবার আমি একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম, বেশি কিছু মশলার প্রয়োজন নেই, একটু আদা জিরে বাটা, আর ওখানে আমি গোটা পেঁয়াজ দিয়েছি তার জন্য আমি একটু কাটা পেঁয়াজ কম দিয়েছি, টমেটো দিয়েছি, আর দেখো দেড় চামচ মতন আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটাই মশলা। আর লাস্টে একটু পোস্ত বাটা দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি। তো এখানে আমি লবণ হলুদও দিয়ে নিয়েছি, ভাজাও হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়েও এসেছে প্রায়। টমেটোটা কিন্তু আমি বেশি গলাবো না, যেন আমি পাতে একটু গোটা গোটা টমেটো পাই খেতে বসে। এবার আমি পেঁয়াজ আলু সব দিয়ে কষিয়ে নিব, বেশ সুন্দর করে একটু কষিয়ে নিব। ডিমটা আমি একটু পরে দিব।
দেখো বেশ হালকার মধ্যে কিন্তু খুব সুস্বাদু খাবার। এটা থাকলে আর কিছুর প্রয়োজন হবে না আশা করছি। এবার আমি তরকারিতে জলটা দিয়ে নিব কষানোর পরে। তো দেখো এখানে আমি জলও দিয়ে নিলাম। খুব বেশি জল দেবো না, যেহেতু আমার সব কিছু সেদ্ধ করা, আর বেশি ঝোল এটার ভালো লাগবে না খেতে। তো এবার আমি ডিমটাও দিয়ে নিলাম। দেখো তরকারি কিন্তু একদম খুবই হালকা আমি হলুদ দিয়েছি, মানে নামমাত্র, আর এতটা ঝোল আমি রাখবো না, তার জন্য কিন্তু কমিয়ে নিচ্ছি। দেখো আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আলুটা কেটে তোমাদের দেখালাম, পেঁয়াজটাও একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু আমি ঝোলটা শুকিয়ে নিব। দেখো ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে নিলাম। খুবই সামান্য একটু পোস্ত দিয়েছি এই গরমের মধ্যে, হালকা পাতলা। তবে বাঙালি মানুষ তো মাছ মাংস ডিম ছাড়া ভাত কারোই খাওয়া যায় না, তারপরও এই জন্য এটা আমি একটু রেসিপিটা করলাম। তোমরা দেখো কেমন হয়েছে, হলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে আমি তরকারিটা এবার ঢেলে নিব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তোমাদেরকে অনেক ধন্যবাদ।